আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে হচ্ছে আমি একটা ডিফারেন্ট টাইপের ভিডিও নিয়ে আসছি। আমি এটাকে বলবো হচ্ছে আমার হাউস হান্টিং পার্ট 1। আমরা হচ্ছে আরমান আর আমি আমরা কানাডায় আসছি ১ বছর ৬ মাস হতে যাচ্ছে। আর এই ১ বছর ৬ মাসে আমরা হচ্ছে এই যে বাসাটাতে থাকি এটা হলো থার্ড বাসা। তো একদম প্রথম যে বাসাতে ছিলাম সেটা ছিল আমাদের ২ মাস, আর নেক্সট বাসা থেকে আমরা হচ্ছে ৪ থেকে ৫ মাস পরে আমরা এই বাসায় চলে আসি। এই বাসায় হচ্ছে আমাদের ১ বছরের লিজ নেওয়া ছিল। আর লিজ শেষ হয়ে গেলে if we want we can extend, আর না হলে আমরা হচ্ছে অন্য বাসায় যাব। তো আমাদের হচ্ছে এই জুন মাসে ১ বছর শেষ হয়ে যাচ্ছে। আর এতদিনে হচ্ছে আমরা অন্য ফ্যামিলির সাথে শেয়ার্ড অ্যাপার্টমেন্টে থাকতাম। আমি কানাডা আসার পর আমার ফার্স্ট ভিডিওতে আমি দেখাইছি যে আমরা হচ্ছে শেয়ার্ড বাসায় কীভাবে সবকিছু সেপারেট রেখে ইউজ করি। তো যাই হোক, এখন আমরা চাইছি যদি আল্লাহ তাআলা কবুল করেন তাহলে আরমান আর আমি এবার আমাদের নিজেদের মতো আমরা একটা বাসা ভাড়া নিব, আমরা শেয়ার্ড অ্যাপার্টমেন্টে আর থাকবো না। তো এটা হচ্ছে আমার বাসা দেখতে যাওয়ার প্রথম দিনের প্রথম বাসা। এটা হচ্ছে ভ্যানকুভারের মারপলে। এই এরিয়াটা অনেক সুন্দর, কিন্তু এখানের বাসা আমি যে একই দিনে আমি আসলে ৩টা বাসা দেখছি, তো প্রত্যেকটা বাসাই একটু পুরানো, কিন্তু যাই হোক সুন্দর, খারাপ না। কারণ পুরানো বাসাগুলোতেই স্পেস বেশি থাকে, সেটা ক্লজেট হোক, ব্যালকনি হোক, বেডরুম বা লিভিং স্পেস হোক, সব কিছু মিলায়। তো আমি আগে আজকে হচ্ছে আমার প্রথম বাসার ইন্টেরিয়রটা দেখাই যে এটা কেমন ছিল। এটা হচ্ছে ঢুকে অন্য ডান সাইডে হচ্ছে কিচেন। কিচেনে যে স্টিল এরিয়াটা দেখা যাচ্ছে না, এটা ছবিতে দেখে বোঝা যাচ্ছিল না যে এটা কেমন, বা এখনো বোঝা যাবে না ভিডিওতে। কিন্তু বললাম না পুরানো বাসা, তো ওইটা হচ্ছে জং ধরে আছে, অনেক জায়গায় অনেক দাগ হয়ে আছে। তারপরেও খারাপ না, যেহেতু একেবারে ছোট না, তো মোটামুটি ভালোই বড় আছে কিচেনটা। তারপর আবার ক্লজেট কি পরিমাণ, ক্লজেটটা যে কি ইম্পর্টেন্ট আমার জন্য, মানে আমাদের আসলে আসছি ১ বছর ৬ মাস, এটা আসলে আমাদের না, এটা মনে হয় সবারই। মানে প্রথম যখন আসে তখন বোঝা যায় না, তারপর তুমি যে কয়টা লাগেজ নিয়ে আসছো সে কয়টা লাগেজ আর কিছুই ধরবে না, তার কয়েক গুণ করলেও ধরবে না, যে মানে জিনিসপত্র এত বেড়ে যায়। তো ক্লজেটটা এখানে অনেকগুলোই ছিল। এটা হচ্ছে ওয়াশরুম, আর ঢুকে একদম সোজা যে হচ্ছে বেডরুম। এখানে বেডরুমের সুবিধা ছিল হচ্ছে, মানে আমরা এখন যে বাসায় থাকি এ বাসায় বেডরুমের সাইডেই হচ্ছে একদম একদম জানলার কাছে একটা ঝাউ গাছ, যার কারণে আমাদের রুমে বেশি একটা আলো বাতাস আসে না। তো এই বাসাটায় হচ্ছে আমি দেখলাম যে অনেক ভালো আলো বাতাস আসতেছে, not only in bedroom, drawing dining এ ওই পাশেও আসতেছে, তারপর হচ্ছে ব্যালকনির সাইডটাও বেশ আলো আসছে, সুন্দর। তো যাই হোক, এই বেডরুমে অনেক বড় একটা ক্লজেট ছিল অবশ্যই। আর এটা হচ্ছে লিভিং এরিয়া। তো এই বাসায় অ্যাডভার্টাইজ আমরা যখন দেখে গেছি তখন হচ্ছে আমরা দেখছি এটা একটা ওয়ান বেডরুম অ্যাপার্টমেন্ট, বাট যাওয়ার পর আমরা দেখতে পারি ম্যানেজার আমাদেরকে যেটা বলে, এই যে এই একটা ছোট রুম দেখা যাবে, এইটা হচ্ছে রুম ছিল না, এটা ছিল হচ্ছে কিচেনের সাথে অ্যাটাচড। বাট এটাই হচ্ছে আগে যারা ছিল তারা সামহাও এটাকে বাসা মানে একটা বেডরুম করে নিচ্ছে এটা সেপারেট করে। আর এটা হলো ব্যালকনি।
এই হচ্ছে পুরা বাসা, বেশ সুন্দর, বেশ আলো বাতাস আছে, খুবই ভালো লাগছে যেহেতু অনেক বড় এরিয়া জায়গা আর কি বাসার মধ্যে, যেটা আমি বলছি ক্লজেট আছে। বাট প্রবলেম যেটা ছিল এই বাসায় কোনো লিফট নাই। আর অনেক পুরানো বাসায় হয়েছে কি, হওয়াতে হয়েছে কি যে আমি যখন সিঁড়ি থেকে উঠতেছিলাম অনেক বেশি বদ্ধ, অনেক বেশি গরম, আর অনেক হয় না যে পুরানো বাসায় একটা স্মেল থাকে না, না আমার একটু ভুতুড়ি লাগতেছিল। বাট যাই হোক, ওইটাকে আমরা সাইডে রাখতেই পারি যদি হচ্ছে বাকি সব কিছু মিলে যায়। তো যেহেতু এটা আমার ফার্স্ট বাসা ছিল, তো আমি দেখলাম, আমি ম্যানেজারকে বলছি আমি জানাবো, এবং আমি হাঁটতে হাঁটতে ওই এরিয়াতেই চলে যাই সেকেন্ড বাসায়। ওখানে যে আমার কিছুক্ষণ অপেক্ষা করতে হয়, আমি এই ভিডিওতে ওইটা দেখাবো না। ও আর এই বাসায় যেটা ছিল, এই বাসার পার্কিংটা হচ্ছে রোড সাইড পার্কিং। তো আমি এখন এই ভিডিও শেষ করবো, আমি নেক্সট ভিডিওতে দেখাবো যে ওই বাসাটা কেমন ছিল।